ফেভারিট ক্রিকেটারকে এবং কাকে এখন সবচাইতে বেশি মিস করেন, যারা আসলে যে এখন আসলে খেলে না বা দলের বাইরে?
অবভিয়াসলি সাকিবআলহাসান। আমি অলওয়েজ বলেছি যে আমার সবচেয়ে প্রিয় ক্রিকেটার হচ্ছে সাকিবআলহাসান। Not only for Bangladesh, overall world wide আমার কাছে মনে হয় সাকিবআলহাসান number one. And other than Shakib Al Hasan, আমি আমাদের এক্স ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজার অনেক বড় ফ্যান, যেহেতু তিনিও খেলেন না, তাকেও মিস করব। আর কারেন্ট যারা খেলছে তাদেরকেও আমি অনেক পছন্দ করি, যারা ভালো খেলে আমি তাদের সবাইকেই পছন্দ করি। এখন আমাদের ইয়াং ক্রেজ যারা কাজ করছে, আমার শান্তকে অনেক ভালো লাগে, আমার মিরাজকে অনেক ভালো লাগে। ইভেন মিরাজ কিন্তু সাকিব আল হাসানের প্লেসটা নিতেও পারে, সে যদি সে এখনও অনেক ডেডিকেশন শো করে, but luck and dedication, hard working যদি থাকে তার সাথে, মিরাজ অবভিয়াসলি সাকিব আল হাসানের জায়গাটা হয়তো বা ছুঁয়ে দেখতে পারে। আর লিটন কুমার দাসকেও আমার ভালো লাগে, অনেকগুলো না প্লেয়ার নাম বললাম।
আপু কোন দল সাপোর্ট করছেন?
বিডিং কিন্তু এরকমই, বিডিংয়ে কখন কি হয়ে যাবে মুহূর্তের খেলায় অনেক কিছু, কারো প্রাইস একদম অনেক বেড়ে যাবে, আবার কারো প্রাইস হচ্ছে দেখা যাচ্ছে যে কেনাই হচ্ছে না, সে হয়তো অনেক লোয়ার লিমিটে থেকে যাচ্ছে, তার প্রাইসটা ওরকমই থাকছে।
আপু অনেকদিন পর আসলে নিলামটা হলো, আসলে কতটা এনজয় করলেন এবং কতটা ভালো লাগলো?
আমি অনেক এনজয় করেছি, অলরেডি এটা আমি বলেছি, কারণ আমরা বিপিএল এর ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সিজনে এরকম অকশন দেখেছি, এরপরে কিন্তু 12 বছর হয়নি। এবং যেহেতু বিপিএল অকশন 2026-এ আমি হোস্ট ছিলাম, আমার অনেক ভালো লেগেছে, কারণ এই এরকম খেলার সাথে এতগুলো বছর ছিলাম, বাট কখনো আমি এই অকশনটা চোখের সামনে দেখি নাই। আর এবার যেহেতু একদম খুব কাছ থেকে দেখেছি, আমি হোস্ট ছিলাম, প্রত্যেকটা জিনিস আমি জানি, আমি থরলি অনেক এনজয় করেছি।
আপু এবার
এটা বলা মুশকিল, আর যেহেতু আমি এখানে প্রফেশনাল, আমি বিপিএল এ হোস্টিংয়ে থাকবো, সো I don't think যে আমার কমেন্ট করা উচিত। যারা ভালো খেলবে আমি তাদের সবাইকেই হচ্ছে সাপোর্ট করতে চাই। আর মানে যে টিমটাই চ্যাম্পিয়ন হবে আমি চাইবো তারা তাদের পারফরমেন্স, তাদের আসলে হার্ডওয়ার্ক, ডেডিকেশন দিয়েই তারা হচ্ছে উইনার হিসেবে।
একটু সবার চোখ থাকে এখানে আসলে, একটু যদি ভুল হয়ে যায়, মুখ ফসকে যায়, একটু বেশি ট্রোল হওয়ার সম্ভাবনা থাকে কিনা, মানে এটা একটু মজা থাকে কিনা
অফকোর্স, এটা কি আমার ক্ষেত্রে বলছেন নাকি সবার ক্ষেত্রে?
যে কারো হোস্টের ক্ষেত্রে?
না, ডেফিনেটলি স্পোর্টস আমাদের দেশে এমন একটা ক্রিস্পি এবং এমন একটা মানে টার্নিং থিং যে এটা নিয়ে আসলে মুখ ফসকে বলা বা স্লিপ অফ টাং হওয়া লাইভ শোতে হতেই পারে। এটা অ্যাজ আ প্রফেশনাল এমসি আমি জানি যে it can be happen, but মানুষজন এটাকে আসলে ট্রল করতে খুব পছন্দ করে। কিন্তু আমি যেহেতু অনেকগুলো বছর ধরে শো করছি, লাইভ শোই ম্যাক্সিমাম করি, তো আমার কাছ থেকে এরকম এখন স্লিপ অফ টাং হয় না বললেই চলে। সো যাদের হয় বা হতেও পারে, আমি সবাইকে বলবো it can be happen, it's normal, it's part of show, so এটাকে ওভাবেই দেখা উচিত।
আপু আপনার
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।